বান্ন আর একাত্তরে আমরা করেছি লড়াই, ভেঙে দিয়েছি শত্রু সেনার দাম্ভিকতাও বড়াই।
বান্ন আর একাত্তরে আমরা করেছি লড়াই, ভেঙে দিয়েছি শত্রু সেনার দাম্ভিকতাও বড়াই।
দাঁড়িয়েছি সব পাক হানাদার, পরিয়েছি শৃঙ্খল, রক্ত জোয়ারে করেছি সজীবে সবুজ অঞ্চল।
দাঁড়িয়েছি সব পাক হানাদার, পরিয়েছি শৃঙ্খল, রক্ত জোয়ারে করেছি সজীবে সবুজ অঞ্চল।
চব্বিশে বুক পাতি গুলি খেয়ে এই জাতি,
চব্বিশে বুক পাতি গুলি খেয়ে এই জাতি,
দাসের নিগর ছিড়িনি তো ফের দাস হতে ভিন জাতির।
মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি, করতে আবার পশ্চিমাদের Hatkora Jinjir. মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি, করতে আবার পশ্চিমাদের Hatkora Jinjir.
আমরা সুপ্ত স্বাধীন জাতি, পুষ্মানি না কারো, সভ্য সার্বভৌম মোদের সংস্কৃতি কালচারও।
আমরা সুপ্ত স্বাধীন জাতি, পুষ্মানি না কারো, সভ্য সার্বভৌম মোদের সংস্কৃতি কালচারও।
পশ্চাত্যের সংস্কৃতি যদি কেউ করে আমদানি, ছেড়ে দেব না আমরা ওদের, রুখে দেব শয়তানি।
পশ্চাত্যের সংস্কৃতি যদি কেউ করে আমদানি, ছেড়ে দেব না আমরা ওদের, রুখে দেব শয়তানি।
দেশ বিরোধী যারা, দেখবো না কে কারা,
দেশ বিরোধী যারা, দেখবো না কে কারা,
রাষ্ট্রদ্রোহের জন্য শোনাবো পরোয়ানা বন্দির।
মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি, করতে আবার পশ্চিমাদের Hatkora Jinjir. মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি, করতে আবার পশ্চিমাদের Hatkora Jinjir.
কথায় কথায় শরিয়া বিধান অপমান করে যারা, ধর্মকে দোষে নারী পুরুষের বৈষম্যের গোড়া।
কথায় কথায় শরিয়া বিধান অপমান করে যারা, ধর্মকে দোষে নারী পুরুষের বৈষম্যের গোড়া।
স্বাধীনতা নামে অশ্লীলতার ওরা চাহে সয়লাভ, ধর্মে ধর্মে ঝগড়া বাঁধিয়ে সাধু সাধু নাই ভাব।
স্বাধীনতা নামে অশ্লীলতার ওরা চাহে সয়লাভ, ধর্মে ধর্মে ঝগড়া বাঁধিয়ে সাধু সাধু নেই ভাব।
আমার দেশের মাটি সুসম্প্রীতির ঘাটি,
আমার দেশের মাটি সুসম্প্রীতির ঘাটি,
ধর্ম বর্ণ নির্বিশেষে শ্বাস তুলে স্বস্তির।
মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি, করতে আবার পশ্চিমাদের Hatkora Jinjir. মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি, করতে আবার পশ্চিমাদের Hatkora Jinjir.